নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। নিত্য আমরা শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি। শ্রীমদ্ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, আর সেই কর্মযোগে আজকে আমরা ছাব্বিশতম শ্লোক আপনাদের কাছে আলোচনা রাখব। আমরা ইতিমধ্যেই জেনেছি ভগবান জ্ঞানী ব্যক্তিদের নির্দেশ দিয়েছেন যে তারা তাদের নিত্য কর্মে যেন তারা নিয়োজিত থাকে এবং লোক সংগ্রহ সংস্কারাচ্ছন্ন মানুষকে যেন তারা নিয়োজিত রাখে ধর্মাচরণে। পরবর্তী শ্লোকে ভগবান কি বলছেন আজকে আমরা অধ্যয়ন করব। তৃতীয় অধ্যায় কর্মযোগ ছাব্বিশতম শ্লোক। ন বুদ্ধি ভেদং জনজেয়দ জ্ঞানং কর্ম সঙ্গিনম যোসয়েৎ সর্বকর্মাণি বিদ্যান যুক্ত সমাচরণ। পরমাত্মার স্বরূপে অটলভাবে স্থিত জ্ঞানী ব্যক্তির উচিত শাস্ত্রবিহিত কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভেদ বা সেই সকল কর্মে অশ্রদ্ধা যাতে না হয় তা লক্ষ্য রাখা। তিনি স্বয়ং শাস্ত্রবিহিত কর্মের যথাযথ অনুষ্ঠান করে তাদের সেইভাবেই পালন করাবেন। বলছেন যারা পরমাত্মার স্বরূপে অটলভাবে স্থিত, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি বা সন্ন্যাসী ব্যক্তি, সন্ত ব্যক্তি, তাদের কাজ কি হবে? দেখুন ভগবান বলছেন, গীতায় ভগবান নিজে মুখে বলছেন কি করতে হবে। আজ থেকে হাজার হাজার বছর আগে ভগবান নির্দেশ দিচ্ছেন সন্ত সমাজের মানুষের কি করণীয়, জ্ঞানী ব্যক্তিরা কি করবেন। বলছেন যারা পরমাত্মার স্বরূপে অটলভাবে স্থিত, যারা পরমাত্মাকে জেনেছেন, জ্ঞানী ব্যক্তির উচিত শাস্ত্রবিহিত কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভেদ এবং সেই সকল কর্মে অশ্রদ্ধা যাতে না হয় তা লক্ষ্য রাখা। এখন বাংলা ভারতে একটা স্টাইল এসছে না, সেকুলার, হ্যাঁ খুব চলছে। হ্যাঁ মানে আমি ওইসব ভাই বা ধর্ম টর্ম সব সেকেলে জিনিস, ওসব আমার দ্বারা নয়, এরকম একটি চিন্তা ভাবনা এই সমাজকে গ্রাস করেছে। এবং এটা খুব সাইলেন্টলি দীর্ঘ সময় হয়েছে, ধীরে ধীরে তা কাটছে, কিন্তু এটা দীর্ঘ সময় ধরে আমাদের পরিবার পরিজনের মধ্যে অনেক বাতাবরণ কি হবে, পুজো দিয়ে কি হবে, উপোস থেকে কি হবে, হ্যাঁ তোমরা তো এত কিছু করলে, এত উপোস থাকলে, উপবাস থাকলে, আর থাকবার পর আমার মা মাসিদের এত শনি পুজো, সন্তোষী মায়ের পুজো, মায়ের লক্ষ্মীর পুজো, কালী পুজো, দুর্গা পুজো করেও মা মাসিদের পেটে চড়া পড়ে গেল, কিন্তু মা মাসিরা বলতে পারছেন না তারা ওই কালী বা শনি বা সন্তোষী মার মোবাইল নাম্বার তারা জোগাড় করতে পেরেছে। এরকম ধারণা আমাদের মধ্যে কিন্তু এই সেকুলাররা এনে দিয়েছে। ওইসব ধর্মটর্ম সেকেলে বিষয়, ওসবের কাজ নাই, ওসব ভ্রান্ত ভণ্ডামি বা বুজরুকি বা এটা ভণ্ডদের কাজ ইত্যাদি করে আমাদেরকে আটকে দেওয়া। ভগবান বলছেন যারা সন্ত সমাজ, সন্ন্যাসী সমাজ, জ্ঞানী ব্যক্তি, তাদের কি কাজ? এই যে যারা এইভাবে অজ্ঞতার মধ্যে বশবর্তী, যারা এই অজ্ঞ জীবনের মধ্যে বশবর্তী, তাদের কাছে পৌঁছাতে হবে। আর কি করতে হবে? তাদেরকে যে এই অশ্রদ্ধা যাতে তাদের মধ্যে তৈরি না হয় তার জন্য সঠিক কাজ করতে হবে। আমি বারবার উদাহরণ দিচ্ছি কুম্ভের। আজকে কত আখড়া তৈরি হয়েছে, জুনা আখড়া, নিমোহি আখড়া, নিরঞ্জনী আখড়া, হ্যাঁ কাটিয়া বাবার আশ্রম, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, প্রচুর শ্রীগুরু, হ্যাঁ জগৎগুরু, অনেক শঙ্করাচার্য থেকে এত সন্ত সমাজ, এত ঋষিকুল পুরুষ, এক এক দিনে দশ লক্ষ মানুষ সেখানে নিত্য সেবা পেয়েছে, প্রসাদ পেয়েছে। আর এই পণ্ডিত সমাজের কাজই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন যে আপনাদের কাজ হবে যারা এই সমাজে এই গ্রন্থের প্রতি, শাস্ত্রের প্রতি, ধর্মাচরণের প্রতি অশ্রদ্ধা তৈরি করছে, তাদেরকে এই পথে আনা, তাদের কাছে এই স্বয়ং শাস্ত্রবিহিত কর্মের যথাযথ অনুষ্ঠান করে যোগ্য করতে হবে। প্রয়োজনে পুজো পাঠ, যাগ, যজ্ঞ, হোলি প্রদান করতে হবে। ঈশ্বরের যে স্বীয় কর্ম, সেই স্বীয় কর্মে নিযুক্ত হতে হবে। শাস্ত্রে যা বলা আছে সেটা পালন করতে হবে। আর সেটা করতে গিয়ে যেটা যেটা করণীয় কাজ, সেটা এই পণ্ডিত সমাজ, পরমাত্মায় স্থিত হওয়া ব্যক্তি, অর্থাৎ সন্ত সমাজ, সন্ন্যাসী সমাজ, পণ্ডিত সমাজ, জ্ঞানী ব্যক্তি, তারা তাদের আচরণের কর্মের মধ্যে দিয়ে শাস্ত্রবিহিত কর্মের দ্বারা তথাকথিত আজকের ভাষায় যারা সেকুলার, যারা ধর্মকে না মেনে, বিশেষ করে হিন্দু ধর্ম, দেবদেবতাদের অপমানকে যারা তাদের কাছে ধর্ম নিরপেক্ষতা তৈরি করেছে, তাদের কাছে দৃষ্টান্ত দাঁড় করানো উচিত।
আজকে কুম্ভ তার দৃষ্টান্ত। দেখুন, যারা কুম্ভে গেলেন না, যারা কুম্ভ দেখলেন না, তারা কুম্ভ নিয়ে কিন্তু বড় বড় সার্টিফিকেট দিয়ে দিলেন। কুম্ভে গিয়ে একটা ডুবও দিলেন না, বললেন কি হলো, ডুব দিয়ে কি পাপ গেল? কুম্ভের কোনো একটি হোর্ডিং, কোনো একটি পোস্টার, কোনো একটি দেওয়াল লেখনে কোথাও কি হিন্দু সনাতনী সমাজ বা আজকের এই যে সমস্ত আখড়া বা এই যে সন্ত সমাজের টিম, এরা কি কোথাও একবারের জন্য দেওয়াল লেখন করেছিল যে আপনি আসুন কুম্ভে একটা ডুব দিন আর আপনার চোদ্দ গোষ্ঠীর পাপ কুম্ভে ধুয়ে চলে যাবে? কেউ তো বলেনি। কোনো আখড়া, কোনো নিরঞ্জনী আখড়া, নিময়ী আখড়া, জুনা আখড়া, কোনো মঠ মন্দির মিশন, কোনো সন্ত ঋষি কুল শঙ্করাচার্যের মতো পরম পূজ্যপাদ সন্ন্যাসী কেউ কি বলেছিল? বলেছিল একটা, আমাদের এক হতে হবে, হিন্দু হিন্দুকে এক হতে হবে, ভেদাভেদ আর নয়। বাটোগে তো কাটেগে। যদি আমরা ভাগ হই আমাদেরকে কেটে সাইজ করা হবে। তাই এই সমস্ত সন্ত সমাজ তারা নিজেদের চিন্তন করে সিদ্ধান্ত নিল এই মহাকুম্ভ যা একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, যা হিন্দু সনাতনী সমাজ, সেই সমাজের কাছে একটি দৃষ্টান্ত দাঁড় করাতে হবে। আমরা এক, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে চণ্ডাল, কে মুচি, মেথর, ডোম, কাঙাল, এর ঊর্ধ্বে উঠতে হবে। আমাদের প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বর বিরাজমান, আমরা পরমাত্মার সন্তান, আমাদের মধ্যেও পরমাত্মা আছে। তাদেরকে এক জায়গায় স্নান, এক জায়গায় আহার, এক জায়গায় নিদ্রা, এক জায়গায় উপাসনার ব্যবস্থা করতে হবে। হয়েছে দিব্য কুম্ভ, ভব্য কুম্ভ সারা পৃথিবী দেখেছে। পঁয়ষট্টি কোটি মানুষ প্রায় এই মহাকুম্ভে অবস্থান করলেন। তারা আসলেন, পবিত্র কুম্ভের স্নান, সেই স্নান সমাপ্ত করলেন, ফিরে গেলেন। যারা সেখানে পৌঁছালো না তারা সেইখানকে নিয়ে সমালোচনা শুরু করলেন। সেই সময় ভগবান এই নির্দেশিত কর্মের কল্প বা সভা বা কল্প জীবন পালন করা, হ্যাঁ, সেখানে একবারে একই বস্ত্রে সুস্থভাবে ঈশ্বর সাধনা করা, এই যে জীবন, সেই ভগবান বলে গেছেন, সেই স্বাস্থ্যবিহিত কর্ম তার দৃষ্টান্ত আজকের কুম্ভ। প্রয়াগরাজ মহাকুম্ভ তার দৃষ্টান্ত স্থাপন করল। সুতরাং আমরা যেন সেই ঈশ্বরীয় পথ, তথাকথিত ধর্মনিরপেক্ষতার নামে যারা সনাতন হিন্দু সমাজকে অপমান করছে, তাদের কাছে ওই শাস্ত্রবিহিত কর্মের বার্তা এক, নিত্য পূজা, নিত্য যাগ যজ্ঞ, উপাচার, স্বস্তি স্বস্তায়ন করতে হবে, আমার শাস্ত্র বলেছে। আর আমার শাস্ত্র যখন বলেছে, আমি আমার শাস্ত্রীয় আচার আচরণ, আমার উপাসনা পদ্ধতি, আমি আমার কৃষ্টি সংস্কৃতি রক্ষার জন্য, আমি আমার ধর্মের ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য আমার শাস্ত্রে যা বলা আছে আমি আমার কাজ পালন করব। এই জাগরণ আজ হিন্দু সমাজের মধ্যে প্রয়োজন বন্ধু। তাই আসুন, নিত্য কর্ম, শাস্ত্রবিহিত কর্ম, নিজের ধর্মের আচার আচরণ পালনের নির্দেশিত কর্মে নিজেরা ব্রতী হই, ভগবানের দেওয়া সেই নির্দেশিত পথ আমরা পালন করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম, ওম তৎসৎ। ধন্যবাদ।